প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে Premteertha প্ল্যাটফর্মের আরও একটি নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আমাদের সমাজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং যে বিষয়টি আজকের দিনের জন্য বা বর্তমান যুগের জন্য খুব জরুরি একটি জিনিস। আমার কাছে হঠাৎ করে আমাদের গ্রামেরই একজন লোক এসে বলল যে আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো সুজন। সুজন ছাড়া আমাদের গ্রামে আর কোনো ভালো মানুষ নেই। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, একমাত্র সুজনই হলো আমাদের গ্রামের সবচেয়ে ভালো মানুষ। তো এই কথাটা বলার পর আমি শুনেছি বা কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করিনি, কিন্তু এই কথাটি বলার আর অল্প কিছুদিনের মধ্যেই আরও একজন লোক আসলো, এসে বলল যে আমাদের গ্রামের মধ্যে একমাত্র সুজন হলো সবচেয়ে ভালো মানুষ। তার দুই বাচ্চা আছে, সে একটি দোকানে কাজ করে, সে টাকা উপার্জন করে, তার বাচ্চার ভরণ পোষণ করে এবং সে কারোর সাথে ঝগড়াঝাটি করে না, সে সবচেয়ে ভালো মানুষ। তো দ্বিতীয়বার এটা বলার পরেও আমি তেমন কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করলাম না, কিন্তু আমি চিন্তিত হলাম তখন যখন দেখলাম তৃতীয় আরেকজন ব্যক্তি এসে আমাকে একই কথা বলছে যে সুজন হলো সবচেয়ে ভালো মানুষ, আমাদের গ্রামের মধ্যে সুজন ছাড়া আর কোনো ভালো মানুষ নেই, অন্য সব মানুষরা খারাপ, একমাত্র সুজনই সবচেয়ে ভালো মানুষ। তো আসল ঘটনাটা কি? আসল ঘটনাটা হলো সুজন জন্ম থেকে বুদ্ধি প্রতিবন্ধী এবং সুজন ঠিকমতো হাঁটতে পারে না। জন্ম থেকে তার পা আকৃতি একটু অসামঞ্জস্যকর বা স্বাভাবিক নয়, অস্বাভাবিক। সুজন ঠিকমতো হাঁটতে পারে না এবং সুজনের মস্তিষ্ক ঠিকমতো কাজ করে না, সে বুদ্ধি প্রতিবন্ধী। কিন্তু সে একটি দোকানে কাজ করে, দোকানের মালপত্র মানুষের রিক্সাতে উঠিয়ে দেয়, দোকানের মালপত্র বিক্রি করে, যে মাল যার যে মাল দরকার সেই মাল বের করে করে দেয়। এটা হলো তার কাজ। এবং সে একটি বিয়ে করেছে এবং তার দুটি বাচ্চা আছে। তো সুজনকে তারা সবাই ভালো মানুষ বলছে কেন? একে একে করে তিনজন মানুষ আমার সামনে এসে বলেছে যে আমাদের গ্রামের মধ্যে একমাত্র সুজন হলো সবচেয়ে ভালো মানুষ। তো এটার কারণ কি? এটাকে আমি একটু গভীরভাবে অনুসন্ধান করি। আমি অনুসন্ধান করে দেখতে পারলাম যে সুজন তাদের প্রতিযোগী নয়। যারা বলেছে আমার সামনে তাদের মধ্যে একজন ভালো প্লেয়ার, একজন রাজনীতি করে, আবার আরেকজন ব্যবসা করে। তো সুজন কোনোদিনই তাদের সাথে কোনো ব্যাপারে প্রতিযোগিতা করতে পারবে না, প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। সুজন ভালো ব্যবসা করতে পারবে না, সুজন ভালো লেখাপড়া করতে পারবে না, সুজন রাজনীতিও করতে পারবে না, কারণ সুজনের চিন্তা শক্তি প্রখর নয় এবং সুজনের শারীরিকভাবেও অক্ষম। তো তাদের প্রতিযোগী নয় সুজন, সেই জন্য সুজন হলো সবচেয়ে ভালো মানুষ।
তাদেরকে, সেই লোকদেরকে তাদের বাসনার কাছে পৌঁছতে সুজন কোনোদিন কোনো বাধা সৃষ্টি করতে পারবে না। এজন্য সুজন হলো সবচেয়ে ভালো মানুষ। তো এই কথাটি কেন বললাম? আমাদের সমাজে বর্তমান সমাজ ব্যবস্থা এমনভাবে গড়ে উঠেছে, এখানে প্রত্যেকটা মানুষ একজন আরেকজনের প্রতিযোগী এবং শুদ্ধভাবে বলতে গেলে এটা বলতে হয় যে প্রত্যেকটা মানুষ একজন আরেকজনের শত্রু এবং প্রত্যেকটা মানুষকে একজন আরেকজনের শত্রু হিসেবে বড় করা হচ্ছে একদম তার ছোটবেলা থেকে। একদম স্কুলে থাকা অবস্থায় প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে নিয়ে একটি বেঞ্চে বসায় এবং সেই বেঞ্চে শিশুর পাশে যারা বসে তাদের সাথে তাদের সন্তানের বন্ধুত্ব করিয়ে দেয়, বলে যে তোমার বন্ধু এই দুইজন বা এই তিনজন। বলার সাথে সাথে বাসায় এসে যখন পরীক্ষার সময় হয় তখন বলে দেয় যে তারা যেন তোমার চেয়ে বেশি নম্বর না পায়, তারা যেন তোমার চেয়ে কম পায়, তোমার চেয়ে ভালো যেন তারা পরীক্ষায় না লিখতে পারে, তুমি পরীক্ষায় ভালো করে লিখবে, তারা যেন ভালো না লিখতে পারে। আর যে সন্তানেরা বাবা মায়েদের এই কুপরামর্শটি শুনে সেই সন্তানেরা প্রথম থেকেই চেষ্টা করে যে তাদের বন্ধুরা যেন পরীক্ষায় ভালো না লিখতে পারে। আমি এরকম অনেকবার দেখেছি যে পরীক্ষায় তার বন্ধু ভুল উত্তর দিয়ে দিচ্ছে, একটা শিশুকে তার সহপাঠী পরীক্ষায় ভুল উত্তর দিয়ে দিচ্ছে। এটি একদম শিশুকাল থেকে শুরু করে একদম চাকরির পরীক্ষা পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে আমি দেখেছি। নিজের চেয়ে যেন আরেকজন ভালো নম্বর না পায়, ভালো ফলাফল না করতে পারে, এজন্য আরেকজনকে ভুল উত্তর দিয়ে দেওয়া হচ্ছে, ইচ্ছা করে তার ক্ষতি করে দেওয়া হচ্ছে। এবং এটার বীজ বপন করেছে তার মা বাবা। ছোটোবেলায় বাবা মা তাকে শিখিয়ে দিয়েছে যে সে যেন তোমার চেয়ে বেশি নম্বর না পায়। আর বাবা মায়েরও দোষ নেই, কারণ সমাজ ব্যবস্থাটা এমনভাবে গড়ে তুলেছে যে তোমার আরেকজনের প্রতিযোগিতা, আরেকজনকে প্রতিযোগী করেই তোমাকে এগিয়ে যেতে হবে, আরেকজনকে ধাক্কিয়ে তোমার জায়গায় তোমাকে পৌঁছতে হবে। তোমার জন্য সমাজ কোনো জায়গা রাখেনি, তোমার বসার জন্য, তোমার খাওয়া দাওয়ার জন্য বা তোমার ব্যবহারের জন্য সমাজ কোনো জায়গা রাখেনি। তুমি আরেকজনকে ধাক্কা দিয়ে, আরেকজনকে সরিয়ে তোমাকে তোমার জায়গা বানিয়ে নিতে হবে। কিন্তু এভাবে যারা চলবে তারা কোনোদিন ধর্মের রাজ্যে প্রবেশ করতে পারবে না, তারা প্রেম তীর্থে প্রবেশ করতে পারবে না। তারা প্রত্যেকে একজন আরেকজনের শত্রু এবং প্রত্যেকে একজন আরেকজনকে ধ্বংস করতে চায়। প্রত্যেকটা মানুষের মনোভাব হলো এরকম যে হয় তুমি আমার কোনো কাজ করে দাও, আমাকে আমার বাসনার কাছে পৌঁছতে সহায়তা করো, আমাকে টাকা এনে দাও, আর না হয় তুমি ধ্বংস হয়ে যাও। আমার কোনো কাজ যদি তুমি করে দাও, এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে তুমি যদি আমাকে 100 টাকা এনে দিতে পারো তাহলে আমি একটা টাকা তোমাকে দিব। এভাবে প্রত্যেকে প্রত্যেকের শত্রু হয়ে ছোটবেলা থেকে বড় হচ্ছে। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের ধর্ম শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের পরিবার, প্রত্যেকেই প্রত্যেকটা জিনিস একটা শিশুকে আস্তে আস্তে পরস্পরের শত্রু করেই বড় করছে। কিন্তু এভাবে করতে করতে জাতি আজকে কোথায় গিয়ে পৌঁছেছে তা আমাদের জাতির বা আমাদের দেশের মানুষের বিভিন্ন কাজকর্ম দেখলেই বোঝা যায়। আমাদের দেশে যে কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করো যে আমাদের জাতিটা কীরকম, সে দেখবে এক গাদা গালাগালি শুরু করেছে। নিজের জাতিকে নিজে এমনভাবে গালাগালি করার নজির পৃথিবীর আর কোথাও আছে কিনা আমার সন্দেহ আছে। বাংলাদেশিরা বাংলাদেশিদের নিজেদেরকেই গালাগালি করে, হোক দেশে না হোক বিদেশে, তারা নিজেকে নিজেরা গালাগালি করবে, নিজের জাতিকেই গালাগালি করবে, কিন্তু নিজে শুদ্ধ হবে না, নিজে শুদ্ধ হবে না। একজন ব্লগারকে দেখলাম সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে আমি যে কোনো ধর্মকে গালি দিতে চাই, আমি যে কোনো স্রষ্টাকে গালি দিতে চাই, আমি যে কোনো ধর্মগুরুকে গালি দিতে চাই। বাংলাদেশে এসে আমি যখন সবাইকে গালি দিতে পারবো, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো এবং সবাইকে গালি দিলেও কেউ আমাকে কিছু করবে না, কেউ আমাকে কোনো ক্ষতি সাধন করবে না, তখন আমি বাংলাদেশে ফিরে আসবো। তার আগ পর্যন্ত আমি বিদেশে বসে বসে আমার ব্লগিং চালিয়ে যাব। তো সেই ব্লগার বলতে যাচ্ছে যে সবাই আগে ভালো হতে হবে। ধর্মকে গালি দেওয়ার অর্থ কি? আরেকজনের স্রষ্টাকে বা আরেকজনের ধর্মগুরুকে বা আরেকজনের ধর্মকে গালি দেওয়ার অর্থটা কি? অর্থটা এটাই যে আমি তাকে একটা আঘাত করলাম, আমি তাকে ব্যথা দিলাম, তাকে আঘাত করলাম, তাকে আঘাত করে আমি বুঝালাম যে আমি অনেক শক্তিশালী। তো আরেকজনকে আঘাত দেওয়ার জন্য তার ধর্মকে বা তার পরিবারকে বা তার জাতিকে মানুষ গালাগালি করে। তো সেই ব্লগার বলতে চাচ্ছে যে আগে পুরো জাতি ভালো হতে হবে, পুরো জাতি সুস্থ হতে হবে, পুরো জাতি সহনশীল হতে হবে, পুরো জাতি সে গালাগালি করলেও তাকে যেন কিছু না বলে এরকম হতে হবে। এরকম হলে তারপর সে দেশে আসবে এবং তারপর সে গালাগালি বন্ধ করবে, আরেকজনের ধর্মকে নিয়ে কটূক্তি করা বন্ধ করবে। মানে সে সবার শেষে ভালো হবে, আগে অন্যরা ভালো হতে হবে এবং সে সবার শেষে ভালো হবে। তো এই ব্লগারের কথাটা কেন বললাম? আমাদের দেশের অধিকাংশ মানুষের মনোভাবটা এরকম, প্রত্যেকেই বলে যে আমি সবার শেষে ভালো হব, আগে অন্যরা ভালো হোক, অন্যরা ভালো হওয়ার পর তারপর আমি ভালো হব। কিন্তু আসলে সে ভালো হতে চায় না, সে চায় যে সে যেমন আছে তেমনই থাকবে এবং অন্যরা ভালো হয়ে যাবে, অন্যরা শুদ্ধ হয়ে যাবে। তো আমাদের দেশে মানুষ ছোটবেলা থেকে একটি দ্বিচারিতা, একটি মুখোশধারিতা নিজের মধ্যে নিয়ে নিয়েছে এবং একটা ছোট শিশু যাকে বন্ধু বলছে তাকেই প্রতিযোগী বানিয়েছে এবং তাকেই তার শত্রু বানিয়েছে, তাকে পরীক্ষার মধ্যে ভুল প্রশ্নের উত্তর দিয়ে ক্ষতিও করেছে। এভাবে একটা মানুষ বড় হয়। এভাবে বড় হলে কোনোদিন মানুষ ভালো হতে পারবে না, এই জাতি শুদ্ধ হতে পারবে না, জাতি ধর্মের দিকে যেতে পারবে না। তো আমাদের দেশের সবাই প্রত্যেকেই আগে অন্যদেরকে পরামর্শ দেয়, অন্যদেরকে জ্ঞান দেয়, অন্যদেরকে ভালো হওয়ার জন্য বলে, কিন্তু আসলে নিজে ভালো হতে চায় না। এভাবে চললে আমাদের জাতি দিন দিন পথভ্রষ্ট হতে থাকবে। আমি একবার আমার এক বড় ভাইয়ের সাথে কথা বলছিলাম। সে আগে লেখালেখি করতো এবং বই পড়তো, সে এখন ব্যবসা করে। যখন আমি তার সাথে কথা বলছি, কথা বলতে বলতে আমি পরম জ্ঞান এবং পরম ধ্যানের ব্যাপারে কথা বলছিলাম। তো আমি যখন আমার কথা শুরু করলাম, তখন সে আমাকে থামিয়ে দিয়ে বলল যে এগুলি আমি এখন আর গবেষণা করি না, এগুলি নিয়ে আমি এখন আর ব্যস্ত থাকি না। তোমার সব কথা সত্য, কিন্তু আগে টাকা লাগবে, টাকা ছাড়া কিছু হবে না, টাকা রোজগার করতে হবে। এই দুনিয়াকে অস্বীকার করা যাবে না, এই দুনিয়ার মধ্যে টাকার দরকার। টাকা কিভাবে আসবে সেটা বলো। টাকার কথা ছাড়া অন্য কোনো কথা বলে সময় নষ্ট করার কোনো দরকার নেই। তো সে এই কথা বলল। আমি বিভিন্ন জায়গায় দেখেছি মানুষ বসে বসে আলোচনা করছে, রহিম সাহেবের অনেক টাকা, তার এতগুলি জায়গা আছে, তার ব্যাংকে এত টাকা জমানো আছে, তার ছেলে এত টাকা খরচ করে মাসে, ইত্যাদি। আবার না হলে আরেকজনের কথা বলে যে ওরকম লোক আছে, সে অনেক ব্যবসায়ী, তার 10টা দোকান আছে, 5টা হোটেল আছে, সে কোটি কোটি টাকা, তার টাকার কোনো শেষ নেই। আমি এক জায়গায় দেখতে পেয়েছি, সকালবেলা এসে দেখেছি 4-5 জন লোক বসে এসব বলছে, তার এমুক টাকা আছে, তার অত টাকা আছে। আমি একটি কাজ করতে গেলাম, কাজটা করতে প্রায় 2.5 ঘন্টা লাগলো। 2.5 ঘন্টা পরেও এসে দেখলাম তারা এই আলোচনাই করছে, তার এত টাকা আছে, তার বেশি টাকা আছে, তার কম টাকা আছে, তার আগে টাকা ছিল, তার বাবার অনেক টাকা আছে, তার দাদার অনেক টাকা ছিল, সে বাবা থেকেই টাকা পেয়েছে, ইত্যাদি। আর সেই বড় ভাই আমাকে কি বলতে চায়, বড় ভাইকে আমি বললাম যে তোমার সাথে আমার সম্পর্ক মধুর সম্পর্ক, তোমার সাথে আমি টাকা নিয়ে কথা বলবো না, তোমার সাথে আমি কথা বলবো জ্ঞান নিয়ে, ধ্যান নিয়ে, আত্ম উপলব্ধি নিয়ে, তোমার সঙ্গে আমি সত্য নিয়ে কথা বলবো। কিন্তু এভাবে যার সাথে খুশি তার সাথে টাকা নিয়ে আলোচনা শুরু করে দেওয়া যায় না। যদি এরকম হয় যে তুমি একজন বিশেষজ্ঞ মানুষ, তুমি টাকা বানানোর অভাবনীয় নতুন এবং ইউনিক কিছু কৌশল জানো, তুমি চমৎকার কিছু কৌশল জানো টাকা বানানোর, এখন আমি তোমার কাছে এসে সেই কৌশলগুলি রপ্ত করে আমিও টাকা বানাতে পারবো বা আমার চলার জন্য যা দরকার তা আমি জোগাড় করতে পারবো। এরকম যদি হয় তাহলে তুমি আমাকে টাকার কথা বলতে পারো। তুমি যেহেতু আমার চেয়ে বড় এবং তোমার টাকা পয়সা ধন সম্পদ আমার চেয়ে বেশি, আমি বলবো যে তুমি আমাকে কিছু পরামর্শ দিবে, টাকা কীভাবে আসতে হয় আমার জন্য একটা কিছু করবে, আমার টাকা রোজগারের একটা ব্যবস্থা করে দিবে। হয় এটা করবে, না হয় আমি তোমাকে টাকা রোজগারের একটা ব্যবস্থা করে দিব। আমি যদি বড় হই, বা আমি যদি তোমার চেয়ে বেশি ধন সম্পদের মালিক হই, তাহলে আমি তোমাকে একটি টাকা পয়সা রোজগারের ব্যবস্থা করে দিতে হবে, তাহলে আমি টাকার কথা বলবো। এখন আমি তোমার জন্য কোনো ব্যবস্থাও করতে পারবো না, তুমি আমার জন্য কোনো ব্যবস্থাও করতে পারবে না, আবার টাকার কথাও বলতে হবে তোমার সাথে। এটা বলে তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ? তুমি কি ধার্মিক হবে না? তোমার কি ধর্মের দরকার নেই? তুমি কি মানুষকে ভালোবাসবে না? তোমার সাথে কি শুধু মানুষের টাকার সম্পর্কই থাকবে? তোমার সাথে কি মানুষের আর কোনো সম্পর্ক থাকবে না? তো এভাবে প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে গেছে। যারা 3 ঘন্টা ধরে আরেকজনের টাকা পয়সার গল্প করছে, তাদেরকে আমি ডেকে বললাম, তারা আমার চেয়ে ছোট, তাদেরকে আমি ডেকে বললাম যে তোমরা তোমাদের ধর্মকে নষ্ট করেছ, তোমাদের জীবনকে ধ্বংস করেছ, তোমরা টাকা নিয়ে আলোচনা করছো, তোমরা কাজ করবে, টাকার জন্য যে যে কাজ করার সেই কাজগুলি করবে, তোমরা প্রত্যেককে যার যার পাওনা ঠিকমতো বুঝিয়ে দিবে, তাহলেই তো চলে। আমি ইউরোপের মধ্যে দেখলাম যে প্রত্যেকটা দোকানে, খাবার দোকানে বিশেষ করে একটি কমপ্লেইন বক্স থাকে, অন্যান্য দোকানেও থাকে। একজন ইউরোপীয় লোক আমাকে বলল যে আমি খাবারের জন্য টাকা নেই না, আমি টাকা নেই তোমার সন্তুষ্টির জন্য, তুমি খেয়ে যদি সন্তুষ্ট হতে পারো। অন্য আরেকটা দোকানের লোক আমাকে বলল যে তুমি আমাদের সার্ভিস নিয়ে যদি সন্তুষ্ট হতে পারো তাহলে তুমি আমাকে টাকা দিবে, আর সন্তুষ্ট না হতে পারলে টাকা দিবে না। এই দেশের আইন অত্যন্ত কঠোর। এখানে যদি কেউ একবার কমপ্লেন বক্সে কমপ্লেন করে তাহলে সেটি পুলিশ এসে চেক করে এবং দোকানদারকে জরিমানা করা এবং তার লাইসেন্স বাতিল করা সহ বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে থাকে। তো এখানে ইউরোপীয় লোকটি যে কথাটি বলেছে সেই কথাটিকেই আমি গুরুত্ব দিতে চাই। টাকা দিচ্ছি আমি খাবার জন্য নয়, টাকা দিচ্ছি আমি সন্তুষ্টির জন্য, আমি আনন্দিত হতে হবে। তার এখানে গিয়ে যদি আমি আনন্দিত হতে পারি তাহলে সে যেহেতু পরিশ্রম করে এবং টাকা বিনিয়োগ করে আমার জন্য খাবারটা তৈরি করেছে বা সেবাটা তৈরি করেছে, সেহেতু তাকে আমি কিছু টাকা দিব। কিন্তু টাকা দিলাম আর পণ্য নিয়ে নিলাম, ব্যাপারটা এরকম নয়। আমার সন্তুষ্টির একটা ব্যাপার আছে, আর তাদের দিক থেকে সার্ভিসের একটা ব্যাপার আছে। সে একটা ভালো সার্ভিস দিবে এবং আমি তাকে টাকা দিব। তো যারা 3 ঘন্টা ধরে টাকার আলোচনা করছিল তাদেরকে আমি বলে দিলাম যে তোমরা কিভাবে একটা ভালো সার্ভিস তৈরি করতে পারবে, কিভাবে মানুষকে একটা সেবা করতে পারবে, কিভাবে একটা ভালো পণ্য বা ভালো খাবার মানুষকে খাওয়াতে পারবে, কিভাবে মানুষকে সহায়তা করতে পারবে, মানুষের সময় বাঁচিয়ে দিতে পারবে, এগুলি নিয়ে আলোচনা করো। একটা মানুষকে তার ব্যস্ততার মধ্য থেকে যদি তুমি কোনোভাবে সময় বাঁচিয়ে দিতে পারো, অথবা কোনোভাবে যদি একটা ভালো খাবার খাইয়ে দিতে পারো বা একটা ভালো সেবা দিতে পারো, তাহলে টাকা তোমার কাছে এমনি এমনিই আসবে।
তুমি তোমার সেবা কিভাবে ভালো করবে, তোমার পণ্য কিভাবে ভালো করবে, তোমার কাজকে কিভাবে ভালো করবে, সেটা নিয়ে তোমার ব্যস্ত থাকতে হবে। তা না করে তুমি যদি শুধু আরেকজনের টাকা পয়সা নিয়ে চিন্তা করতে থাকো, আলোচনা করতে থাকো, তাহলে কোনোদিন তুমি তোমার সেবাকে ভালো করতে পারবে না, আর টাকাও তোমার কাছে আসবে না। তোমার সবসময় চুরি, বাটপারি বা চালাকি, ছলচাতুরির দিকেই তোমাকে যেতে হবে। এখন আসল কথায় আসি। মানুষ কোনোদিন ভালো সার্ভিস দিতে পারবে না, ভালো পণ্য দিতে পারবে না, ভালো সেবা দিতে পারবে না, যদি সে নিজে ভালো না হয়, নিজে সত্য না হয়, নিজে সন্তুষ্ট না হয়। একজন অখুশি মানুষ আরেকজন মানুষকে খুশি করতে পারবে না কোনোদিন। সে নিজে সন্তুষ্ট হতে হবে এবং সে নিজে সমৃদ্ধ হতে হবে, তখন সে আরেকজনকে সমৃদ্ধ করতে পারবে। এবং নিজে সন্তুষ্ট হতে হলে তাকে অবশ্যই ধার্মিক হতে হবে। ইউরোপীয় মানুষেরা অবশ্যই আমাদের দেশের মানুষদের থেকে ধর্মের অধিক নিকটবর্তী আছে। তারা নিজে আনন্দিত আছে এবং আরেকজনকে তারা আনন্দিত করতে পারে। আমরা নিজেরা চুরি করব আর আমরা চাইবো অন্যরা আমাদের কাছে এসে আনন্দিত হোক আর আমাদেরকে টাকা দিয়ে দিক, এরকম হলে হবে না। টাকা নিয়ে কোনো আলোচনা করা যাবে না। যারা টাকার ব্যাপারে অনেক জ্ঞান রাখে, অনেক ব্যবহারিক জ্ঞান রাখে এবং তোমাকে একটি ব্যবস্থা করে দিতে পারবে, তাদের সাথে শুধু টাকা নিয়ে আলোচনা করবে। দুই ভিখারি একটা আরেকটার সাথে টাকা নিয়ে আলোচনা করলেই কি যায় আসে? এভাবে আলোচনা করতে করতে মানুষ ধ্বংস হবে। মানুষ একজন আরেকজনের প্রতিযোগী, একটু আগে বলেছি, একজন আরেকজনের প্রতিযোগী হয়েছে এবং একজন আরেকজনকে শত্রু হবে, একজন আরেকজনকে শেষ পর্যন্ত চাইবে যে হয় সে ধ্বংস হয়ে যাক আর নয় সে আমার কাজ করে দিক, আমার বাসনের কাছে যেন আমি পৌঁছতে পারি, আমার কাজে সে সুবিধা করে দিক। কিন্তু এরকম সমাজ আমরা চাই না, আমরা প্রেমের সমাজ চাই। একজন মানুষের সাথে আরেকজন মানুষের কোনো টাকার আলোচনা হবে না, শুধুমাত্র প্রেমের আলোচনা হবে, শুধুমাত্র জীবিত কামিল ব্যক্তিদের আলোচনা হবে, শুধুমাত্র ধ্যান আত্মোপলব্ধির আলোচনা হবে, শুধুমাত্র আত্মজ্ঞানের আলোচনা হবে। আবার অনেকে আলোচনা করে যারা অনেক হাজার বছর আগে মারা গেছেন সেই কামিল ব্যক্তিদের আলোচনা করেন। সেই কামিল ব্যক্তিদের আলোচনা করাও তোমাদের অহংকারেরই একটি বহিঃপ্রকাশ। এখন বর্তমানে যে কামিল ব্যক্তি আছে, যে ধ্যান উপলব্ধি লাভ করেছে, তার আলোচনা করতে হবে এবং তোমাকেও ধ্যান উপলব্ধি লাভের দিকে যেতে হবে, তোমাকে সত্য হতে হবে। তুমি যখন ধ্যান উপলব্ধি লাভ করবে, সত্য হবে, তখন তুমি আনন্দিত হবে, সন্তুষ্ট হবে এবং তখন তুমি আরেকজন মানুষকে একটি সেবা দিয়ে বা একটি পণ্য বিক্রি করে বা একটা খাবার খাইয়ে সন্তুষ্ট করতে পারবে। তুমি যতক্ষণ পর্যন্ত নিজে সত্য না হবে ততক্ষণ পর্যন্ত আনন্দিত হতে পারবে না, সন্তুষ্টও হতে পারবে না। সেই জন্য তোমাদেরকে সবার আগে ধ্যান এবং আত্মোপলব্ধির দিকে যেতে হবে, তোমাদেরকে জ্ঞানের দিকে যেতে হবে, পরম জ্ঞানের দিকে যেতে হবে। তারপর তোমরা আস্তে আস্তে কিভাবে আরেকজনকে ভালো একটি সেবা দিতে পারবে বা ভালো একটি পণ্য দিতে পারবে সে আলোচনা করতে হবে। তা না করে টাকা পয়সার আলোচনা যা তার সাথে যেখানে সেখানে সব জায়গায় বসে বসে যদি টাকা পয়সার আলোচনাই করতে থাকো, তাহলে তোমরা আস্তে আস্তে, এমনিতেই তো তোমরা পশুর চেয়ে নিচের স্তরে চলে গেছো, আস্তে আস্তে তোমরা আরও জঘন্য হয়ে যাবে, তোমরা আস্তে আস্তে আরও হিংস্র হয়ে যাবে। এই অবস্থা থেকে পরিত্রাণ করার জন্য তোমাদেরকে স্থির, ধীর, শান্ত হতে হবে এবং তোমাদেরকে ধ্যান এবং আত্ম উপলব্ধির দিকে যেতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম ভিডিও দেখার জন্য আমাদেরকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।